আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন vlog-এ সবাইকে welcome. আমাদের আজকের এই লাল টুকটুক মিষ্টি ব্রাইট লুকটি আমরা কিভাবে করেছি চলুন সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমরা ওর বেস Makeup-টি আগেই করে নিয়েছিলাম, যেহেতু সময় স্বল্পতার জন্য সব সময় দেখা যায় পুরো ভিডিও টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করা পসিবল হয় না। এছাড়া অন্যান্য কাজগুলো আমাদেরকে করতে হয়, আর ভিডিও ক্লিপ নেওয়ার মতো আসলে ওরকম সময় দেখা যায় অনেক সময় পাওয়া যায় না, অনেকগুলো কাজ যখন একসাথে চলে আসে। আবার দেখা যায় অনেকের ভিডিও ক্লিপ নেওয়ার সময় থাকলেও তাদের অনুমতি থাকে না, তো সেক্ষেত্রে তারা না চাইলে কখনোই তাদেরকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসতে পারি না, আর সেটা আমরা কখনো করি না। তো যাই হোক, এটা আমরা একটু সময় পেয়েছিলাম, আর সেক্ষেত্রে আমি ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতে পারতেছি। তো এখন এই যে গ্লিটারটা সেট করে দিচ্ছি, আর আই লুকটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার আউটফিট অর্নামেন্টসের উপরে, কারণ সেই দুটোর উপরে নির্ভর করে কিন্তু আমরা আই লুকটা ক্রিয়েট করে থাকি, আর সেটা দেখতেও ভালো লাগে। ফাইনালি আমাদের আই লুকটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাকি কাজগুলো করে নিব। তো এই যে সময় স্বল্পতার জন্য খুবই আর্লি করে বাকি কাজগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন চলে এলাম hairstyle-এ। আর hairstyle-এর ক্ষেত্রেও আমি বলবো যে প্রত্যেকটা ক্লায়েন্টের hairstyle-এর উপরে কিন্তু তার ফেসটা আরও বেশি ফুটে ওঠে যদি সেটা আপনি সুন্দর করে হেয়ার বানটা করতে পারেন। তো আজকে এখানে আমি একটু চেষ্টা করতেছি যে কিভাবে করলে ওর hairstyle-টা বেশি ভালো লাগবে। তো প্রথমে একটু দেখতেছিলাম যে আমি ওকে সাইড বান করতেছিলাম, তো এই যে এভাবে টুইস্ট করে আমি পিছনের দিকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে আমি একটু চেঞ্জ করেছি, যেহেতু দেখতেছিলাম যে কেমন লাগে ওর লুকটা। তো এরপর আমি সামনের যে চুলটাকে সেট করে দিয়েছি, আর পেছনের চুলটাকে হালকা একটু কার্ল করে জাস্ট নর্মালি একটু সেট করে দিয়েছিলাম, দেখতে ভালোই লাগছিল। আর যেহেতু ব্ল্যাক হেয়ারে যে কোনো কাজ করলে কিন্তু ক্যামেরায় পুরোটা ফোকাস কখনোই বোঝা যায় না। তারপরে যতটুকু পেরেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এটাকে কিন্তু পুরো যে ভাঁজে ভাঁজে আমি এভাবে পেছনের দিকে নিয়ে গিয়েছি। আর এই যে এটা ছিল ওর সামনের যে ফ্রন্ট সাইডের কাজটা, এখন এই যে ব্যাক সাইডের কাজটাও আমি করে নিয়েছি। ব্যাক সাইডের কাজটাকেও আমি একটু যে এভাবে করে সামান্য একটু পোলিং তুলে দিচ্ছিলাম যেন দেখতে ভালো লাগে। তো এইভাবে পুরো হেয়ারের কাজটা আমি করে দিয়েছি। আর সামনে এই যে একটা যে কার্ল করে চুলটাকে একটু রেখেছি, যেহেতু এই সাইডটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। এখন আমরা গহনাগুলো সেট করে দিচ্ছি। আর এই যে ওর আউটফিট, অর্নামেন্ট যাই কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ওর শ্বশুরবাড়ির চয়েসে কেনা হয়েছে। গ্রাম দেশের মেয়েরা কিন্তু নিজের চয়েসে খুবই কম কিছুই কিনতে পারে, বেশিরভাগই ওদের শ্বশুরবাড়ির চয়েসে কেনাকাটা করতে হয়, বা সেটা যা নিয়ে আসে সেটাই ওকে পরতে হবে, বিষয়টা এরকম। তো এই যে এটা ছিল ওর ফুল লুকটা। আর এখন আমরা দোপাট্টা সেট করে দিচ্ছি। আর প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথাই বলে থাকি যে আমাদের এখানে যেরকম নিয়ে আসবে সেরকমভাবে কিন্তু আমরা কাজটা ফুটিয়ে তোলার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু হয় নাই, চেষ্টা করেছি পুরো লুকটা যেন ফুটে ওঠে। আর মাশাআল্লাহ ওর চেহারা কিন্তু খুবই কিউট ছিল, ওকে দেখতেও বেশ ভালো লাগছিল। তো এইটা ছিল ওর ফুল অ্যান্ড ফাইনাল লুকটা। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আর সফট একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর যেহেতু শাড়িটা একদম রেড কালারের ভিতরে ছিল, সেটার সাথে পুরো লুকটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, এটুকুই বলতে পারবো। আর আপনাদের কাছে লুকটা কেমন লেগেছে সিম্পলের ভিতরে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার এরিয়ার আশেপাশে আছেন, এরকম লুক ক্রিয়েট করতে চান বা আপনাদের পছন্দ অনুসারে লুক ক্রিয়েট করতে চান, চলে আসতে পারেন রোজি মেকওভার সেলুনে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।